পরোটাই ভালো পরোটাই খাও পরোটা খাবি কি পাওয়াটা নাম্বা পরোটা পরোটা না ও পরোটা মানে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাওয়ার মন নেই সেটা ভয় না কেন ঠিক আছে

তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে কেন যে আমি এখানে এলাম তার চেয়ে আমি যখন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো বেশি না সেটা বেশি কেন তোর জানার দরকার কি রে তিন অন্তত তোর মতো কীটতে নয়